বন্ধু চল তো একটু ঘুরে আসি।
এই ঠান্ডায় কোথায় যাবি এখন?
এই তো সামনে একটু দরকার আছে, চ না।
দরকার আছে? এনে তাহলে চালা।
হাই বাপ, এই ঠান্ডার মধ্যে আমি বাইক চালাতে পারবো না, তুই চালা।
না না, এই ঠান্ডা আমি চালাতে পারবো না, তোর দরকার তুই চালা।
ঠিক আছে দে, জয়।
করে কোথায় বলে তোর দরকার আছে, চল। ওরে মালটা কি ঠান্ডায় জমে গেল নাকি? এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে তুই তো ঠান্ডায় জমে গেছিস।
আরে বললাম না আমি বাইক চালাতে পারবো না। কি রে, তোর ঠান্ডা লাগে না? গেঞ্জি পরে জামার বোতাম খুলে ঘুরে বেড়াচ্ছিস?
না না, আমার ওগুলা ঠান্ডা ঠান্ডা লাগে না, এইটুকু একটু ঠান্ডা, এটা একটু অনুভব করতে শেখ।
কি তোর ঠান্ডা লাগে না? তোর কত দম আছে আবার বাইকটা চালাতো?
এগুলা আবার কোনো ব্যাপার হলো? দে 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 চাবি দে।
আরে জামার বোতাম গুলা তো অন্তত লাগাই নে।
এগুলা জামার বোতাম আমাকে লাগাতে হবে না, বুকে পাথর জমে গেলেও না এগুলো আমার কিচ্ছু হবে না।
বোকা সুদা, তোর বলে ঠান্ডা লাগে না?
না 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 না, আমার ওগুলো ঠান্ডা ঠান্ডা লাগে না।
ভাগ বোকাচোদা, বাড়িতে লেপ ঢাকাতে শুয়ে থাক, নাহলে মরে যাবি। থাক।
কি রে, এত সেন্ট ফেন্ট মারে কোথাও যাচ্ছিস নাকি?
আরে না না, আমি চান টান করে সবসময় ফ্রেশ থাকি, তাই আমার গা থেকে সুগন্ধ বাড়াচ্ছে।
এই ঠান্ডায় তুইও স্নান করিস?
তো চান করবো না আমি? তোদের মধ্যে গুদরা নাকি? তোকে তো দেখেই বোঝা যাচ্ছে তুই পনেরো দিন ধরে চান করিসনি। ছি, কি গাতে গুদুর গন্ধ বেরোচ্ছে।
আরে আমি আজকেই স্নান করছি, আর আমারই গা দিয়ে গন্ধ বাড়াচ্ছে।
ওগুলো বললে হলো, কে চান করে আর কে চান করে না দেখলেই বোঝা যায়। তোরা চান টান করিস না, যা যা এখান থেকে যা, আমার সাথে কথা বলিস না। তোর সাথে কথা বললাম, ছি, আমার আবার বাড়িতে যা চান করতে হবে।
করে বল্টু তাড়াতাড়ি বাড়াই। করে কি হলো, কথা কি কানে যাচ্ছে না? তাড়াতাড়ি বাড়াই। তোর জ্বালায় আর পাড়াতে থাকা যাচ্ছে না। ঠান্ডা পড়ার পর থেকে তুই একদিনও স্নান করিসনি, তোর পচা গন্ধে গোটা পাড়া দুর্গন্ধ ছড়া গেছে।
কি ব্যাপার দা, কি হয়েছে?
আর বলিস না, এইবারে ছেলেটা ঠান্ডা পড়ার পর থেকে একদিনও স্নান করেনি, ওর পচা গন্ধে গোটা পাড়ার লোক দম বন্ধ হয়ে এক এক করে মরে যাচ্ছে।
কি বল্টু স্নান করে না? ওই নাকি দিনে দুবার তিনবার করে স্নান করে। এই তো দুদিনে দেখা হয়েছিল আমার সাথে, আমার সাথে কথা বলছিল জন্যই বাড়িতে এসে নাকি আবার স্নান করছে।
ওর ওগুলা ভাষণ, ও মেলায় গুলা সেন্ট মারে আর সবাইকে বলে আমি স্নান করছি। এ বল্টু করে শুনতে পাচ্ছিস না? তাড়াতাড়ি বাইরে আয়। কথা কি কানে যাচ্ছে না নাকি?
কি হয়েছে কি হয়েছে? এত চেঁচামেচি করে ডাকার কি আছে?
কি হয়েছে মানে? তুই বল একদিনও স্নান করিস না?
আমি চান করি না, আমি সারা দিনে তিনবার করে চারবার করে চান করি, আর আমি বলে চান করি না।
আমার কাছে প্রমাণ আছে, ওই দেখ।
না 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 না, এটা আমি না, আমি না।
এটা তুই না হে, স্নান না করে মিথ্যা ভাষণ। চল স্নান করবি, চল চল।